ওই জাহান্নাম ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, ক্ষুধা আর সহ্য হয় না, জাহান্নামে গুলাকে দাও। জাহান্নাম গুনাহগার গুলাকে নেওয়ার জন্য সামনের দিকে আগাতে থাকবে। ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরবে, কিন্তু জাহান্নামকে ধরে রাখতে পারবে না। আমার ভাইরা, মায়ার নবী সেজদায় পড়ে যাবে, আল্লাহর দরবারে হাউমা করে কান্না করবে, মালিক আয় আল্লাহ, আমার গুনাহগার গুলা এই জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আমার গুনাহগার গুলাকে তুমি মাফ করে দাও। আমার ভাইরা, এমন মুহূর্তে আল্লাহ তাআলা এই জাহান্নামের উপর একটু কুদরতি পানি ছিটাই দিবেন। আল্লাহু আকবার। এই পানিটা দেয়া মাত্র জাহান্নাম দ্রুত পিছনের দিকে আগাতে থাকবে। নবী ডাক দিয়ে বলে, মালিক, যেই জাহান্নামকে সত্তর হাজার রহমতের ফেরেশতা শিকল দিয়া ধরে রাখতে পারে না, আয় আল্লাহ, এমন একটু কি পানি দিলাম, এটা কি হাউজে কাউসারের পানি না জমজমের পানি? আয় আল্লাহ, না এটা আবে হায়াতের পানি। আল্লাহ ডাক দে বলে, বন্ধু আমার, দোস্ত আমার, এটা হাউজে কাউসারের পানি না, এই পানিটা জমজমের পানি না, আবে হায়াতের পানি না। ও নবী, যে আপনার উম্মত দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, গুনার জন্য কান্না করেছে, চোখের পানি ফালাইছে, আমি আল্লাহ কুদরতি ভাবে ওই পানিটা জমা রেখেছি। ওই পানিটা যখন জাহান্নামের উপরে দিছি, জাহান্নাম দ্রুত পিছনে আগাইতেছি। ও নবী, তাড়াতাড়ি এই ফাঁকে আপনার উম্মত গুলাকে আপনি বাছাই করে জান্নাতে নিয়ে যান। হযরত আয়েশা বলেন, নবী আমার, ওই কঠিন মুসিবতের দিন আপনার উম্মতদেরকে আপনি কিভাবে বাছাই করবেন? আমার ভাইরা, মায়ার নবী বলেন, যারা আল্লাহর হুকুমগুলা নবীর আদর্শ অনুযায়ী সুন্নাত তরিকায় আমল করেছি, কাল কিয়ামতের দিন এই উম্মতের চেহারাটা, তার কপালটা, হাতগুলা, পা গুলা নূরে এমন ভাবে চমকাইতে থাকবে, সমস্ত হাসরবাসীরা তাকিয়ে থাকবে। নবী বলেন, আমার ওই হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি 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 উম্মতের মধ্যে আমার ওই নূরওয়ালা উম্মতদেরকে বাছাই কইরা আমি নবীর সাথে জান্নাতের মধ্যে নিয়ে যাব।